নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো 2026 ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের জন্য যে 10ই মে থেকে ভুবনেশ্বরে প্রস্তুতি শুরু করবে ভারতীয় দল, তার জন্য ফাইনাল 15 জনের লিস্ট কিন্তু কালকেই প্রকাশ করে দিয়েছে ভারত। কাদের কাদের নাম আছে তোমাদের আগের ভিডিওতেই আমি বলে দিয়েছি। 6 জুন যুব ভারতীতে ইন্ডিয়া প্রথম ম্যাচ খেলবে কুয়েতের বিরুদ্ধে এবং কাতারের সাথে যোগ্যতা অর্জন পর্বের শেষ ম্যাচটা আছে 11ই জুন। এই খেলাটা হবে কিন্তু দোহায়। এই মুহূর্তে ভারত 4 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে গ্রুপের দ্বিতীয় স্থানে আছে। 12 পয়েন্ট নিয়ে 1 নম্বর স্থানে আছে কাতার। থার্ড রাউন্ডে যেতে হলে কিন্তু পরের ম্যাচগুলো দুর্দান্ত পারফরমেন্স করে দেখাতে হবে কিন্তু ভারতীয় ফুটবলারদের। এরপর আছে একটা খবরে, সেটা হলো এবার মহিলাদের AFC Asian champions লিগের জায়গা করে নিল উড়িষ্যা ওমেন্স টিম। কোনো ভারতীয় মহিলা ক্লাব দল কিন্তু এই প্রথম AFC tournament খেলবে, তো এটা কিন্তু ইতিহাসে জায়গা করে নিল। এরপর আসি ট্রান্সফার নিউজে। তো আগামী বৃহস্পতিবার বোর্ড মিটিংয়ে বসতে চলেছে east bengal ও বিনিয়োগকারী ইমামি কর্তারা। সামনের মরশুমে দল গঠন কীরকম হবে, পোটেন্সিয়াল টার্গেট এবং কার কার পিছনে ট্রান্সফার ফি খরচ করা হবে সে নিয়ে কিন্তু আলোচনা হবে এই বৈঠকে। mohun bagan যে সমস্ত প্লেয়ারদের আনছে আগামী মরশুমে যদি লড়াই করতে হয়, তাহলে এই অবস্থায় east bengal এর এই বৈঠকে আরও ভালো ফুটবলার আনার জন্য কর্তাদের মধ্যে বাজেট নিয়ে কিন্তু আলোচনা করতে হবে বলেই জানা গিয়েছে। east bengal এর বাজেট কিন্তু অবশ্যই বাড়াতে হবে, ভালো প্লেয়ার আনতে হবে, নইলে কিন্তু অসম লড়াই হয়ে যাবে, এটা কর্তাদের কিন্তু বুঝতে হবে। এরপর আসি mohun bagan এর কথা। তো শোনা যাচ্ছে ইন কেস mohun bagan যদি জনি কাউকাকে ছেড়ে দেয়, তাহলে ইরানিয়ান রুজবে চেসমি কিন্তু প্রথম নাম যেটা তাদের উইশ লিস্টে আছে এবং রুজবে চেসমিকে তখন নিতে ঝাঁপাবে mohun bagan। এই রুজবে চেসমি কিন্তু mohun bagan এর নজরে অনেকদিন ধরে রয়েছে, তার সাথে ইনিশিয়াল কিছু কথাবার্তা বলে রেখেছে mohun bagan। এখন জনি কাউকাকে ছেড়ে দিলে mohun bagan এর নেক্সট টার্গেট কিন্তু রুজবে চেসমি। ওয়ার্ল্ড কাপে ওয়েলসের সাথে ইরানের একটা খেলায় রুজবে চেসমির একটা অসাধারণ গোলও আছে, তো প্লেয়ারটাকে কিন্তু র্যাডারে রেখেছে mohun bagan। এখন দেখা যাক কি হয়। এরপর আসি একটা প্লেয়ারের কথায়, সে হলো গোকুলাম কেরালার 23 বছর বয়সী winger, one of the best domestic player, I লিগের প্লেয়ার PN Noufal. তো এই নৌফালকে কিন্তু মুম্বাই সিটি এফসি সাইন করিয়ে নিয়েছে। এই আই লিগে সে 5টা গোল ও 14টা অ্যাসিস্ট করেছে। তো এর পুরস্কার কিন্তু সে পেল। আগামী মরশুমে সে মুম্বাই সিটি এফসির হয়ে আইএসএলে খেলবে। এরপর আসি একটা খবরে। তো শোনা যাচ্ছে প্রাক্তন mohun bagan কোচ জুয়ান ফেরান্ডো নাকি কেরালা ব্লাস্টার্সের নেক্সট কোচ হওয়ার দৌড়ে একেবারে প্রথম সারিতে আছে। কেরালা এই মুহূর্তে ফাইনাল ডিসিশন নেওয়ার জায়গায় চলে এসেছে কোচ সিলেক্ট করা নিয়ে, তো সেখানে কিন্তু হুয়ান ফেরান্ডোরও নাম আছে। আগামী মরশুমে তাকে কেরালায় দেখলেও দেখা যেতে পারে। এছাড়া mohun bagan থেকে তারা ব্র্যান্ডন হ্যামিলকেও অফার করেছে বলে শোনা যাচ্ছে। এরপর আসি লুনার খবর নিয়ে। তো লুনাকে পেতে কিন্তু মুম্বাইয়ের সাথে সাথে আর একটা দলও যোগ দিল, সে হচ্ছে এফসি গোয়া। তো লুনার জন্য কিন্তু বড় বড় অফার নিয়ে আসছে ক্লাবগুলো। তবে যতটুকু শোনা যাচ্ছে কোচ ফাইনাল হয়ে গেলেই লুনাকে আর কোয়ামি পেপরাকে রিটার্ন করার কথা ভেবে রেখেছে কেরালা। তো সেই অনুযায়ী কিন্তু তারা লুনার সাথেও কথা বলে রেখেছে। এছাড়া নর্থ ইস্ট কিন্তু 2 বছরের একটা ডিলে সাইন করিয়ে নিল মায়া কান্নান মুথুকে। তো এই 26 বছর বয়সী মিডফিল্ডার কিন্তু আই লিগের one of the stand out player, তো তাকে সাইন করে নিল কিন্তু নর্থ ইস্ট। সব টিমগুলোই কিন্তু দল গুছিয়ে নিচ্ছে, কারণ 2024-25 মরশুম কিন্তু শুরু হয়ে যাবে জুলাই মাসের 26 তারিখ থেকে। কারণ 133তম ডুরান্ড কাপ কিন্তু শুরু হচ্ছে জুলাই মাসের 26 তারিখ থেকে এবং চলবে আগস্টের 31 তারিখ পর্যন্ত। অর্থাৎ আর 2 মাসের মধ্যে কিন্তু সিজন স্টার্ট হয়ে যাবে। ডুরান্ড কাপ এবারে জামশেদপুরে হবে। জামশেদপুর ছাড়াও আরও 5টা ভেন্যুতে ডুরান্ড কাপ হবে। তো দল গোছাতে এবার তড়িঘড়ি কাজ করতে হবে কিন্তু টিমগুলোকে, আর ডিসিশন নিতে ডিলে করলে কিন্তু হবে না, যেটা এখন east bengal করছে। কিন্তু ইস্ট বেঙ্গলের কাল থেকে আরেকটা খবর ভেসে বেড়াচ্ছে, যেটা রেভ স্পোর্টস করেছে, সেটা হচ্ছে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড উড়িষ্যা এফসির ডিয়েগো মরিসিওকে নাকি দলে পেতে চাইছে east bengal. প্রথমেই বলে রাখি, এই খবরের সত্যতা সম্পর্কে আমার যথেষ্ট সন্দেহ আছে, কিন্তু যেহেতু বড় বড় মিডিয়া হাউস খবরটা বলছে তাই মেনশন করলাম। আমার কিন্তু এই খবরটা নিয়ে কোনো সত্যতা চোখে পড়ছে না। ডিয়েগো মরিসিওকে east bengal নিতে চাইছে আমার মনে হয় না এটা সত্যি বলে। east bengal অন্য একজন স্ট্রাইকারের পেছনে রয়েছে যে কিনা ইউরোপে খেলে, এছাড়া ডিয়ামান্টাকস তো আছেই, সেখান থেকে মরিসিওকে কেনই বা টার্গেট করবে। এছাড়া মরিসিওর চুক্তি উড়িষ্যার সাথে শেষ হচ্ছে 31শে মে 2025, তো সেখান থেকে ট্রান্সফার ফি দিয়ে উড়িষ্যা থেকে মরিসিওকে নেবে এটা আমার বিশ্বাস হয় না। এটা নিয়ে আপনাদের কি মতামত আপনারা আমাকে কমেন্টে জানান। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।